বাংলাদেশে তলায় তলায় একটা পটভূমি তৈরি হচ্ছে, অন্যরকম ভাবে বাংলাদেশ এবার নতুন করে একটা ঘুঁটি সাজাচ্ছে। হামলা করতে কি তাহলে এবার পরবর্তী লক্ষ্য ভারত? মানে হামলা করতে ভারতে ঢুকছে বাংলাদেশ Pakistan অন্য কোনো রুট দিয়ে? কি পরিকল্পনা চলছে তলায় তলায়? ভারত সেনাও কিন্তু তৈরি রয়েছে যথেষ্ট। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো যে পরিকল্পনাটা কি, কিভাবে এই পরিকল্পনাটা সাজানো হচ্ছে বাংলাদেশের মাটিকে ব্যবহার করে। আমাদের সঙ্গে রয়েছেন কর্নেল দীপ্তাংশু চৌধুরী। স্যার, আপনাকে স্বাগত জানাই Aaj tak bangla-য়। এই যে Operation Sindoor নিয়ে যখন আমরা প্রত্যেকে ব্যস্ত, সেদিকে যখন নজর রাখছে একশো চল্লিশ কোটি মানুষ, তখন বাংলাদেশে কি তলায় তলায় একটা অন্যরকম পটভূমি তৈরি হচ্ছে? কি সেই যোগসাজশ?
ইন্দিরা, যখন ভারতবর্ষ Pakistan কে অপারেশনের সিন্দুরের মধ্যে দিয়ে একটা ঘরের একটা কোনায় বসিয়ে দিয়েছে, হাঁটু গেড়ে বসিয়ে দিয়েছে, সেখানে Pakistan কে আমরা যেরকম ভাবে জানি উনিশশো সাতচল্লিশের পরে থেকে সে বসে থাকার পাত্র কোনোদিনই নয়। এবং ইতিমধ্যে আমরা দেখেছি আজকে আজকেই আহ ত্রাল এবং আওয়ান্তিপুরা কাশ্মীর উপত্যকায় তিনটে জঙ্গিকে অলরেডি আমরা প্রায় নিকাশ করেছি, শেষ করে দেওয়া হয়েছে। এবং দুদিন আগে আরো তিনটে জঙ্গিকে আমাদের সামরিক বাহিনী, রাষ্ট্রীয় রাইফেল, সশস্ত্র বাহিনী, তারা জম্মু কাশ্মীর পুলিশ, এরা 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 নিকাশ। এবং এই যে চলছে এখনো প্রায় কাশ্মীর উপত্যকায় ইন্দিরা প্রায় ষাট ষাট থেকে বেশি এই ফরেন ট্রেন্ড টেররিস্ট, বিশেষ করে Pakistan থেকে যারা এসছে এবং তার সঙ্গে ওভারগ্রাউন্ড ওয়ার্কার যারা কাশ্মীরে আছে, তারা কিন্তু এই জঙ্গির নাশকতার প্ল্যান কিন্তু চলছে। এবং যখন আমরা দেখছি যে কাশ্মীরের দিকে পুরো নজর, চারিদিকে ঘিরে দিয়েছে, পীর পাঞ্জালে ঘেরা আছে, তাদের নেক্সট নেক্সট টার্গেট তারা করতে চাইবে তাদের নতুন বন্ধু এই বাংলাদেশ, যাদের এই অন্তর্বর্তী সরকার Yunus রেড কার্পেট বিছিয়ে দিয়েছে এবং বাংলাদেশ তাদের পুরো জমি দিয়ে দিয়েছে Pakistan কে আইএসআই থেকে এবং তাদের জঙ্গি সংগঠনকে, যে আমাদের জমি ইউজ করে আপনারা ভারতকে এবং বিশেষ করে সেভেন সিস্টার্স এবং পশ্চিমবাংলায় যা ইচ্ছে তাই করতে পারেন। এবং সেই হিসেবে বিগত ন মাসে দশ মাসে আইএসআই এবং Pakistan একটা বড় প্ল্যান, একটা বড় ছক, নাশকতা ছক অলরেডি ওরা প্ল্যান এঁকে ফেলেছে।
আচ্ছা
এখন এক্সিকিউট হয়নি, প্ল্যানিং চলছে, ট্রেনিং চলছে। এবং ওখানকার আমরা যতদূর জানি আইএসআই উচ্চপদস্থ অফিসাররা এখন বাংলাদেশে আছেন, বিশেষ করে রংপুরে আছে, সিলেটে আছে। আমি জায়গাগুলো বলে দিচ্ছি কোথায় কোথায় আছে।
আচ্ছা।
সিলেটে আছে, বাংলাদেশের সিলেটে কমান্ড কমান্ডো ট্রেনিং স্কুল অথবা ইনফেন্ট্রি ট্রেনিং স্কুল যেটা সিলেটে আছে, যারা বাংলাদেশ থেকে দেখছেন Aaj tak bangla, তারা নিশ্চিতভাবে এটা মেলাতে পারবে। এবং আপনাদের ওই সিলেটে কমান্ডো স্কুলে একটা অফিস খুলে দিয়েছে আইএসআই, যেখান থেকে কমপ্লিট এই প্ল্যানিংটা হচ্ছে। এবং যে চট্টগ্রামে যে রোহিঙ্গাদের ক্যাম্প আছে, বলিষ্ঠ রোহিঙ্গা যারা মেন্টালি এবং ফিজিক্যালি রোবাস্ট, সেই সেরকম বিভিন্ন রোহিঙ্গা বিভিন্ন ক্যাম্প থেকে এদের কিন্তু পিক অ্যান্ড চুজ করে ট্রেনিং দেওয়া শুরু হয়ে গেছে। এদের চট্টগ্রাম এবং পার্বত্য যে কক্সবাজারের জঙ্গল এবং পার্বত্য এলাকায় এদের কিন্তু, এবং চট্টগ্রাম এদের এখানে ট্রেনিং শুরু হয়ে গেছে। কিসে ট্রেনিং দিচ্ছে? এদের ট্রেনিং দিচ্ছে কিরম ভাবে জঙ্গি বানাতে, যে একটা সিক্স স্টেজেস অফ জেহাদি ট্রেনিং আছে, ছটা স্টেজ আছে একটা জেহাদি বানাবার জন্য।
আচ্ছা,
ঠিক তাদের সেরকম, কারণ এই এই ক্যাম্পে তাদের কোনো কাজ নেই, তারা আনএমপ্লয়েড ইউথ, রোহিঙ্গারা তাদের মানে ধাক্কা দিয়ে আরাকান প্রভিন্স থেকে পাঠিয়ে দিয়েছে। এবং এই ক্যাম্পে আছে লক্ষ লক্ষ লোক। এটা একদম গোল্ড মাইন আইএসআই এর কাছে জঙ্গি বানাবার জন্য, ওরা এটাতে এক্সপার্ট। আমরা দেখেছি কাশ্মীরে তিন দশক ধরে কিরম ভাবে জঙ্গি হানা, জঙ্গি বানানো, জঙ্গি ট্রেনিং, ভারতবর্ষ কিরম ভাবে এই নটা জঙ্গি সংগঠনের যে হেডকোয়ার্টার এবং লঞ্চ প্যাড ভেঙে গুড়িয়ে দিল। একইভাবে এই চট্টগ্রামে এদের ট্রেনিং চলছে। বিশেষ করে কিসের ট্রেনিং চলছে? এদের এদের ট্রেনিং চলছে যে লো ইন্টেন্সিটি ব্লাস্ট কিরম ভাবে করা যায়, হাই ইন্টেন্সিটি ব্লাস্ট কিভাবে আইইডি বানা যায়, ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস আইইডি। এর জন্য এই দুটো জাহাজ ওরা পাঠিয়েছিল, যেটা চট্টগ্রামে এসেছিল বেশ দু তিন মাস আগে, জানুয়ারি মাসে একটা এসেছিল
হুম, গত ডিসেম্বর মাসে চট্টগ্রামে এসেছিল Pakistan থেকে।
একদম। সেইখান থেকে যে রিসোর্সেস গুলো এসছে সেইখান থেকে ওদের ট্রেনিং দিচ্ছে, এবং রসদ এসছে, আরডিএক্স এসছে, টিএনটি এসছে, সেই দিয়ে কিরম ভাবে বানাবে, ফিউজেস এসছে। ভারতে বিভিন্ন জায়গায়, বিশেষ করে সেভেন সিস্টারে এখন মেন যেটা দিয়ে আপনি শুরু করলেন ইন্দিরা, মেন টার্গেট হচ্ছে এই সেভেন সিস্টার। বারবার সেভেন সিস্টারের কথা অন্তর্বর্তী সরকারের যে এই দুর্বৃত্ত সরকারের হেড মোহাম্মদ Yunus এবং তার যে উপদেষ্টা একজন মেজর জেনারেল আছে যিনি ওনার উপদেষ্টা, তার মুখ থেকে এসেছে যে এই সময় যখন ভারত Pakistan এর Operation Sindoor চলছে, আমরা চীনের সঙ্গে হাত দিয়ে এই সাতটা ভারতের রাজ্য আমরা দখল করে নিই। এদের মানে মাইন্ডসেট হচ্ছে এরকম যে সেভেন সিস্টার্স অথবা পশ্চিম বাংলা এর দিকে কিন্তু নজর রেখেছে। এমনি দেখো, এমনি দেখুন ওরা নিতে পারবে না।
কিন্তু প্রশ্নটা কর্নেল চৌধুরী, প্রশ্নটা যে Pakistan ভারতের সঙ্গেই এটে উঠতে পারলো না, তারা কিভাবে বাংলাদেশকে ট্রেন করছে?
ট্রেনাররা কোথা থেকে আসছে?
একদম একদম ইন্দিরা, আপনি ঠিক বলেছেন। দেখুন, কনভেনশনাল ওয়ারফেয়ারে হাঁটু গেড়ে বসিয়ে দিয়েছে এবং পেছন দিকে যে মেঘনাথ কাজ করছে, এদের মেঘনাথ হচ্ছে চায়না। তো চায়না কিন্তু অলরেডি নাড়া শুরু করে দিয়েছে, কারণ চায়নার যে স্টক, এই ভারতবর্ষ যেরকম ভাবে আঘাত করলো এই Pakistan, Pakistan এর আর্মামেন্ট কে, Pakistan এর প্লেন কে, Pakistan এর এয়ার ডিফেন্স সিস্টেম, সেটা পুরোটাই চীনের ইউজ হয়।
হুম হুম
এবং আজ আপনি দেখবেন চীনের ন থেকে দশ পার্সেন্ট ওয়ার্ল্ড যেখানে শেয়ার্স অন আর্মামেন্ট কিন্তু অলরেডি পড়ে গেছে। এদের headquarter H Q nine fail, এদের P L fifteen air to air missile fail, J F ten এবং জে এফ সেভেন্টিন সেইভাবে সেই অর্থে কোনো কাজ করতে পারেনি, সেই অর্থে কাজ করতে পারেনি।
hmm নামিয়ে নিয়েছে একদম। হুম
তো চাইনিজ যেসব অত্যাধুনিক নিজেদের যে বলে আর্মামেন্ট, যেটা ভারতের বিরুদ্ধে চেষ্টা করেছিল, চেষ্টা বলছি Pakistan করেছিল, সেটা ইউজ করতে পারেনি। এবং চাইনিজ স্যাটেলাইট আপনি জানেন জয়সলমীরের ওপর, রাজস্থানের ওপর আমরাই Aaj tak bangla প্রথম ব্রেকিং করেছিলাম, আজকে না, দু মাস আগে, পহেলগাঁও হওয়ার দু মাস আগে চায়না কি করতে পারে, কারণ Aaj tak bangla এমন একটি চ্যানেল
একদম একদম আমরা কন্টিনিউ নজর রেখে গিয়েছি যে কি পরিস্থিতি তৈরি হচ্ছে, কোথায় যাচ্ছে, ভারতের সামরিক ব্যবস্থা কতটা উন্নত, ধরে ধরে আমরা আলোচনা করে গেছি।
একদম তারা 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 বাংলাকে বাংলা পশ্চিমবাংলায় প্রথম একটি চ্যানেল, প্রথম একটা ডিজিটাল চ্যানেল যারা সাহস করে জিও পলিটিক্যাল জিও পলিটিক্স এই দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় এবং কি কি পরিস্থিতি হতে পারে, একমাত্র Aaj tak bangla করেছে, বাকি কারো করার সাহস ছিল না। তাই যে চায়না যে স্যাটেলাইট ইউজ করেছে, এটা আমরা বলেছি আজকে না, তিন মাস আগে, এবং তাই হয়েছে।
ঠিক।
জয়সলমীরের ওপর এবং রাজস্থানের বিভিন্ন জায়গার ওপর পনেরোটা চাইনিজ স্যাটেলাইট ছিল এবং ভারতের যে সামরিক বাহিনীর minute to minute real information Pakistan কে দিচ্ছি। একইভাবে চায়না কিন্তু এই সেভেন সিস্টার্স, আমাদের ইস্টার্ন সাইড পশ্চিম বাংলা এবং আমার এবং একদম ধরুন গ্যাংটক, সিকিম, এরা কিন্তু ডিস্টার্ব করবে।
হুম।
নেপালের মাধ্যম দিয়ে কিন্তু ভারতবর্ষকে ডিস্টার্ব করবে। এই এতগুলো আমি কথা বললাম, চায়না পেছন দিকে শুধু Pakistan দেখলে হবে না, এটা একটা চাইনিজের মদত আছে এবং মোহাম্মদ Yunus এর সঙ্গে মোহাম্মদ Yunus কে চাইনিজ অনেক যে এমএসএস আছে চাইনিজের, ওদের সিক্রেট এজেন্সি, তাদেরও কিন্তু লোক আমাদের কাছে খবর ইতিমধ্যে বাংলাদেশে আছে।